সিলেটের নাইস প্রাইস সুপার শপে একজন ক্রেতা একটা পরিবারের জন্য প্রয়োজনীয় সবকিছু পাচ্ছেন। Nice Price Super Shop and Readymade Garments, Sunamganj Road, Madina Market, সিলেটে অবস্থিত। সিলেটের নাইস প্রাইস সুপার শপে প্রতিটা পণ্যে আপনারা সাশ্রয়ী দামে পাচ্ছেন। প্রথম তলায় রয়েছে গ্রোসারির সামগ্রী, চাল, ডাল, তেল, পেঁয়াজ, আলু, মশলা, চা, দুধ, চিনি, সব প্রকার গ্রোসারি সামগ্রী ও কসমেটিক সহ বাচ্চাদের আকর্ষণীয় খেলনার আইটেম পাওয়া যায় এবং বিভিন্ন সুস্বাদু ফলের আচার পাওয়া যায়। দ্বিতীয় তলায় সোনামণিদের বিভিন্ন রকমের ডিজাইনের frock, party frock, two piece set, tops, সুন্দর সুন্দর গেঞ্জি, প্লাজো, জিন্সের আন্ডার ওয়্যার সহ লেডিস বোরকা, টপ, মেক্সি, রেডি আনরেডি, থ্রি পিস, খিলমার, মহিলাদের নিত্য নতুন ও বাহারি ডিজাইনের ইনহার, ওড়না, নিকাব, হিজাব, লিলেন, প্লাজো, সুতি, টাঙ্গাইল গেঞ্জি, গেঞ্জি সহ ডিজাইনের প্লাজো রয়েছে। Pant, skirt, sari, palazzo, petticoat, থান কাপড় সহ কুকারিজ, সিরামিক ও মেলামাইন, কিচেনের সব ধরনের সামগ্রী, লেডিস ইমিটেশন সহ সপ- সকল প্রকার কসমেটিক, সব ধরনের উন্নত মানের সামগ্রী পাওয়া যায় এখানে। এবং তৃতীয় তলায় জেন্টস এর shirt, pant, T shirt, panjabi, inner, ফতুয়া, ছোট ছেলে মেয়েদের শার্ট, প্যান্ট, গেঞ্জি, টুপি ও ক্যাপ, টাওয়াল, জায়নামাজ, লুঙ্গি, পুরুষ, মহিলা ও সোনামণিদের জন্য সব ধরনের শু পাওয়া যায়। S M Shiba, S M Shiba, Hot News twenty four, Sylhet.